Hello my dear student, আজকে আমরা অবশ্যই দুটি বাংলা বাক্যকে ইংরেজি কীভাবে করব সে বিষয়ে জানব। দেখো যে সে নৌকায় উঠলো না, এই যে উঠলো আছে, এটা পাস্ট ইনডেফাইনিট টেন্স। অতএব গঠন হচ্ছে subject plus V2 plus object. Okay, এখন subject plus V2 plus object, তবে না আছে নেগেটিভ, এখানে না আছে নেগেটিভ, অতএব did not আসবে। পাস্ট ইনডেফাইনিট টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে did not. এটা না বোধক এবং প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে বসবে, অন্য ক্ষেত্রে বসবে না। তাহলে এখানে উঠলো আছে পাস্ট টেন্স। সর্বপ্রথম বসবো subject he did not, he did not. এখন নৌকায় উঠা, উঠার ইংলিশ অবশ্যই কিন্তু আলাদা, কিন্তু এখানে যখন নৌকায় উঠা বা বাসে উঠা বা উঠলাম বোঝাতে অবশ্যই এখানে বসবে get, get on the boat, get on the boat. He did not get on the boat, সে নৌকায় উঠল না। আমি বাসে উঠলাম না, এটাতে I did not get on the bus, on the bus. Okay, তাহলে সে নৌকায় উঠলো না, he did not get on the boat. আমি বাসে উঠলাম না, I did not get on the bus. আশা করি বুঝতে পারছো। Thank you very much.